নমস্কার বন্ধুরা, Luxmi Kutir-এর রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও আমরা একটা নূতন রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো কাটা কাতলা মাছ আলু দিয়ে ঝোল, সঙ্গে দেব ধনে পাতা। দেখতে পাচ্ছেন মাছটাকে আমরা পিস করে নিয়েছি, পিস করে আমরা নুন হলুদ মাখিয়ে রেখে নিয়েছি। এবার আমরা কড়াইতে
কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি।
কড়াই বসি, হ্যাঁ বলো,
একটু নুন দিয়ে দিই, নাহলে গায়ে ছিটকে আসবে।
তেলটা গরম হলে মাছগুলো আমরা দেব ভেজে নেওয়ার জন্য। আর মাছগুলো আমরা তো নুন হলুদ আগেই মাখিয়ে রেখেছি, আর এর সঙ্গে যে আলুটা দেবো সেটাও কেটে পিস করে রেখেছি। আর এর মধ্যে
আর এই যে টমেটো
দেবো আমরা টমেটো কুচি, আর মশলাটা আমরা বেটে রেখেছি। বড় চা চামচের জিরে এক চামচ, বড় চা চামচের আদা এক চামচ, আর পাঁচটা কাঁচা লঙ্কা। মাছগুলো আমরা দিয়ে দিলাম ভাজার জন্য কড়াইতে। দেখতেই পাচ্ছেন আজকের মাছ হলো কাতলা মাছ।
কালকে বোয়াল ছিল,
ভাজাটা একটু ঢাকা দিয়ে দিলাম, দেখতে থাকুন।
মাছের ঝোল হবে। আর এই যে ঝিঙে পাতুরি
আর আমরা দ্বিতীয় রেসিপিতে ঝিঙে পাতুরি পোস্ত দিয়ে ঝিঙে পাতুরিটা হবে।
পোস্ত দিয়ে, আগে মাছ হবে,
আমরা মশলাটা শিলে বেটে বাটিতে আগেই তুলে নিয়েছি, হলুদ দিয়ে রেখেছি, হলুদটা ভিজলে রঙটা ভালো হবে।
হলুদ দিয়ে রেখেছি, এই যে ধনে পাতা কেটে রেখেছি, আলু টমেটো,
দেখতে পাচ্ছেন এটা মশলা, জিরে লঙ্কা আর আদা, আর ধনে পাতাটা এই যে
আর ফোড়ন হিসাবে সাদা জিরে, কালো জিরে, তেজপাতা, লঙ্কা।
কেটে রেখেছি। ফোড়ন হিসাবে কালো জিরে আর সাদা জিরে, দুটো তেজপাতা আর শুকনো লঙ্কা, এটা ফোড়ন ফোড়নে দেব। মাছগুলো ভাজা হতে থাকুক, মাছগুলো ভাজা হলে তারপর ফোড়নটা আমরা দেবো।
কত বাজে গো ফোনে লেখা লেখা আছে।
একটা পিঠ ভাজা হয়ে গেছে, দু পিঠে আমরা ভেজে নেব।
এক পিঠ হয়ে গেছে, উল্টে দিলাম, আর এক পিঠ হবে। ভাজা হয়ে নিক দেখাচ্ছি। ভাজা হয়ে গেছে।
মাছগুলো ভাজা হয়ে গেছে, দুটো পিঠই ভাজা হয়ে গেছে।
হ্যাঁ,
বলো,
এক পিঠ আগেই হয়েছিল, আর এক পিঠ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার নামিয়ে নিচ্ছি।
মাছগুলো আমরা তুলে রাখলাম।
এবার ফোড়নটা দিয়ে দিতে হবে। তলায় জল আছে, তলায় প্লেটে।
ফোড়ন হিসাবে তেজপাতা।
শুকনো লঙ্কা, সাদা জিরে, কালো জিরে,
এবার আমরা কেটে রাখা আলুগুলোকে
আলুগুলোও দিয়ে দিলাম। গরম তেল তো, গরম তেলে মশলা ভাজা হয়ে যায় তাড়াতাড়ি। ভাজা হোক, তবে দেখা।
আলুগুলো
ভাজা হয়ে এসছে,
মশলার সঙ্গে ভেজে নিচ্ছি।
ভাজা হয়ে আসছে। এবার টমেটোগুলো দিয়ে দেবো,
এবার কেটে রাখা টমেটোগুলো এর সঙ্গে দিয়ে দেবো।
দিয়ে দিলাম।
এই টমেটোটা দিলে মাছের ঝোলে আলাদা একটা স্বাদ আসবে।
একটু ঢেকে দিই, সেদ্ধ হয়ে যাবে টমেটোটা।
ঢাকা দিয়ে দেই, তাহলে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে ভাজাও হয়ে যাবে। আলু সব ভাজা ভাজা হয়ে গেছে। আর মশলাটা আমরা আগেই হলুদ দিয়ে মশলাটা তুলে রেখেছি, এটা আমরা দিয়ে দিলাম কড়াইতে।
এবার আমরা কষানোর জন্য সময় দেব।
একটু ঢেকে দেবো,
একটু ঢেকে দিলে পরে একটু তাড়াতাড়ি হবে, আলুটাও সেদ্ধ হবে। দেখতে থাকুন,
মাছটা পরে দেবো। বলো
মশলাটা কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার আমরা মাছটাও দিয়ে দিলাম, দিয়ে এবার জলটা দিয়ে দিলাম,
কতটি রয়েছে?
ঢাকা দিয়ে দিলাম, ফুটতে থাকুক। আর একটু জল দিয়ে দিলাম,
হুম, ধনে পাতাই তো দিবি।
আর কেটে রাখা ধনে পাতাগুলো এবার দিয়ে দেবো। সবই তো ছিল। ও, এই ধনে পাতা দিলে আলাদা একটা স্বাদ আসবে।
আলুটা সেদ্ধ হবে, হয়নি এখনো, দেখলাম শক্ত।
মাছের ঝোলটা দেখতে পাচ্ছেন ফুটে উঠেছে, আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে, বলতে গেলে একদম কমপ্লিট হয়ে গেছে।
কমপ্লিট হয়ে গেছে, নিভিয়ে দিলাম, নামিয়ে ফেললাম, ঢেলে ফেললাম,
এবার আমরা ঝোলটা থালায় নামিয়ে ফেলব।
কাটুনি করো।
আজকের মাছ হলো কাটা কাতলা মাছ, আলু দিয়ে ঝোল, তার সঙ্গে ধনেপাতা এবং টমেটো দেওয়া হয়েছে অর্ধেক।
ঝোল। হ্যাঁ, টমেটোটা আর একটু বেশি দিয়েছি, আর একটু
আজকে ওই একটাই একটাই ছোট একটা টমেটো দিয়ে দেওয়া হয়েছে। আপনারা বন্ধুরা বাড়িতে এইভাবে ট্রাই করুন
এরকম করে যদি খেয়ে দেখুন ভালো লাগবে।
আর আমাদের একটু কমেন্টস করে জানাবেন কেমন লাগলো মাছের ঝোলটা খেতে। আর আমাদের এই লক্ষ্মী কুটিরের চ্যানেলটাকে লাইক এবং শেয়ার করে দেবেন, যাতে আমরা অনেকটা এগিয়ে যেতে পারি। এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমরা নিত্য নতুন রান্না দেখানোর একটু উৎসাহ পাই। আজ এই ভিডিওটা এই পর্যন্তই। এর পরের ভিডিওটা দেখাচ্ছি ঝিঙে ঝিঙে পোস্ত।
ঝিঙে পোস্ত, ঝিঙে পোস্ত
ঝিঙেটা কেটেই রেখেছি আগে, তা পরের ভিডিওতে আমরা দেখাচ্ছি। নমস্কার।
কেটে দাও, কেটে দাও।